হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠীর মার্কেটিং করতে। তো চলো, মেয়ে এটিএমে চলে এসছে, টাকা তুলবে, তাই আমি একটু রাস্তায় দাঁড়িয়ে আছি, মেয়েও দাঁড়িয়ে আছে, ভেতরে লোক আছে। তো এখন যাব আমি আর মেয়ে জামাই ষষ্ঠীর কিছু জিনিস কিনতে। আর পিন্টুদাকে বললাম চলো, পিন্টুদা বলছে না আমার গরম লাগছে, আমি যাব না, তুমি আর মেয়ে চলে যাও। সেই জন্য আমি আর মেয়েই বেরিয়ে পড়েছি, আর পিন্টুদা বাড়িতে ঘুমাচ্ছে, তো পিন্টুদাকে তালা দিয়ে চলে এসেছি। তো চলো অটোতে উঠে গেছি। তো দেখো এই যে আমি আর মেয়ে বসে আছি, অটো এখনও চালাইনি, কেননা আরও প্যাসেঞ্জার হবে, তারপরে আর কি অটো ছাড়বে। তো চলো অটো ছেড়ে দিয়েছে। তো আজকে বন্ধুরা রাস্তায় কি গাড়ি আর কত লোকজন, বাপরে বাপ। তো সত্যি আজকে যে কার মুখ দেখে রাস্তায় বেরিয়েছি তো ভগবানই জানে। তো রাস্তায় দুটো অটো অটো না টোটো টোটো চালক, দুটো টোটো চালক কি মারামারি করলো বন্ধুরা। আমরা মানে এটিএম থেকে টাকা তুলে আসার পথে দেখলাম, মানে এত ভয় লেগেছে, লোকে লোকারণ্য, মানে সে কি বলবো সে আর বলার মতো না, প্রচণ্ড ভয় পেয়েছি। মেয়ে তো বলছে মাম্মি চলো মাম্মি চলো, ভয় লাগছে। তো সেই জন্য আর কি আমি বলছি হ্যাঁ চল। তো যাই হোক, খারাপও লাগছে গরমে, আসলে গরমে না সবার মাথা গরম হয়ে যাচ্ছে বন্ধুরা, আর কিচ্ছু না, গরমে কষ্টও হচ্ছে তো সবার। তো যাই হোক, দুটো অটো চালক খুব মারামারি করলো, তো দেখে সত্যি খারাপ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা নেমে গেছি। তো নেমেই তো এখানে ফুটে কি সুন্দর সুন্দর ক্লি মানে মাথার ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো দেখলাম। তো মেয়েকে বললাম চল দুটো নিয়ে নেই, কেননা সামনে চুল কেটে এমন অসুবিধা হয়ে গেছে মেয়ের আমার দুজনেরই, তো সামনে চুল চলে আসে আর মানে খেতে অসুবিধা হয়, মানে পাখা ওপরে চলে আর চুলগুলো ফুরফুর করে একেবারে মুখের মধ্যে এসে পড়ে, খেতে অসুবিধা হয়, শুতে অসুবিধা হয়, মানে সব কিছুতেই আর কি অসুবিধা হয়। তো যাই হোক, ওর জন্য হেয়ার ব্যান্ড আছে, তবুও নিলাম একটু মানে নরম দেখে নিলাম আর কি। তো কুড়ি টাকা করে বলছিল, দুটো হেয়ার ব্যান্ড নিয়েছি, পনেরো বললো দুটো নিলে তিরিশ টাকা, তো সেই জন্য আর কি দুটো নিয়ে নিলাম। তো চলো, আর এই মনা এই ক্লিপ কিনলো মাথার, আর একটা নেল পালিশ কিনলো। তো চলো এবার যাবো হচ্ছে শ্রীলেদার্সে। শ্রীলেদার্স থেকে মেয়ে একটা পার্স কিনবে, সাইড পার্স, তো সেটা নিতে যাব। তো দেখো রাস্তায় কি গাড়ি বাবা, তো দাঁড়িয়ে আছি। তো চলো রাস্তা পার হয়ে চলে আসলাম শ্রীলেদার্সে। তো এই যে ঢুকছি, তো মেয়ে এখন ব্যাগ দেখবে, নিচে দেখলাম অনেক ব্যাগ, তো পছন্দ হলো না, পছন্দ হওয়ার মতো, কিন্তু ও যেটা চাইছে সেটা নেই আর কি। তো সেই জন্য বললাম চল ওপরে, তো ওপরে যাচ্ছি, যেখানে জুতো থাকে সেখানেও ব্যাগ রাখে, তো সেই জন্য আর কি গেলাম। তো মেয়ের ব্যাগ, মেয়েও নিল একটা ব্যাগ, আর আমি নেবো ভাবছিলাম, তারপর ভাবলাম থাক পুজোর সময় নেব। তো যাই হোক মেয়ে নিয়ে নিয়েছে তারপরে চলে আসলাম পিন্টুদার জন্য এই যে গেঞ্জি কিনতে। তো তোমাদেরকে দেখাবো। তো চলো, কেনা হয়ে গেছে গেঞ্জি। তো তারপরে চলে আসলাম ইলিশ মাছের বাজারে। তো এসছিলাম মাছ দেখতে কীরকম কি উঠেছে। মেয়ে পেটে ডিম ভরা ইলিশ খেতে চেয়েছে, তো সেই জন্য আর কি মেয়েকে বললাম চল তাহলে আমরা একটু ঘুরেই আসি। আর পিন্টুদা টাকা দিয়ে দিয়েছিল আসার সময়, তো সেই জন্য আর কি মানে নিয়ে এসেছিলাম, বললাম যে দাও যদি আমি পাই নিয়ে আসবো, সেই জন্য আর কি। তো চলো দেখো পেয়ে গেছি, পেটে ডিম ভরার পাইনি, এমনিই নিয়েছি, এমনি ইলিশ মাছই নিয়েছি, খুব ভালো ইলিশ মাছ। তো যাই হোক, কাল বাদে পরশু দিন জামাইষষ্ঠী, তো সেই জন্য আর কি নিয়ে রাখলাম। তো ফ্রিজে রেখে দিলে ভালোই থাকবে, একটু নুন মাখিয়ে রাখলে খারাপ থাকবে না। তো সেই জন্য আর কি পেলাম যেকালে নিয়ে নিলাম, কেননা যা ভিড়, যা রাস্তাঘাটে লোকজন। তো আবার পিন্টুদা আসবে বাজারে, এমনিতেই পিন্টুদা আসবে বাজারে, কেননা আরও মাছ নেবে, মাংস নেবে, সেই জন্য আর কি। আর মাংসটা আমাদের পাড়া থেকেই নেয়, খুব ভালো কচি পাটা বিক্রি হয় আমাদের পাড়াতে, এই আর কি। তো চলো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে, একটু স্যান্ডউইচ নিয়ে এসেছি, আর একটা ওটা মোচার চপ না কী যেন, যাই হোক একটা কিছু দিয়ে দিয়েছে। তো চলো, আর এই যে পিন্টুদার গেঞ্জি, তো আজকে দেখাবো না এটা তোমাদেরকে, আর আমার জন্য একটা জিনিস এনেছি সেটা পরে দেখাবো তোমাদেরকে, আজকে দেখাবো না। তো চলো, আর মেয়ের ব্যাগটা আমাকে দেখাতে বারণ করলো, বললো যে আজকে দেখিও না, ওটা পুজোর সময় ব্যবহার করবো তো পরে দেখাবে, তো সেই জন্য মেয়ের ব্যাগটাও দেখাতে দিল না। আর চলো, এই যে হেয়ারব্যান্ডগুলো নিয়েছি, কি সুন্দর নরম হেয়ারব্যান্ডগুলো, মাথায় দিয়ে আমি একটু দেখলাম, সত্যি খুবই ভালো। তো যাই হোক, আর এই যে দেখো, এই যে দুটো নিয়েছে পনেরো টাকা করে, তিরিশ টাকা, তো এই আর কি। আর তিনটে ক্লিপ কিনেছে, এই যে এইগুলো, বললো তিনটে নিলে তিরিশ টাকা, একটা একটা করে নিলে তিরিশ টাকা, সেখানে পঁচিশ টাকা নিল, যেহেতু তিনটে নিয়েছি তাই পঁচিশ টাকা নিল। আর এই নেল পালিশটা নিলাম, এটা হচ্ছে কুড়ি টাকা নিল এই যে। তো এই হয়েছে আজকের বাজার। আর আমার জন্য একটা জিনিস কিনেছি, আর পিন্টুদার গেঞ্জি, এটা জামাইষষ্ঠীতে দেখাবো, এই আর কি। তো চলো, মাছটা এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, আজকের মতো।